দেখবো ফোনটা কবে দিবি? আমি কবে ফোন দেখবো? আমার ফোনটা বসে বসে দেখতে হবে। আমি কার্টুন দেখবো, আমি গেম খেলবো, আমি ভিডিও দেখবো, আমি রিলস করবো। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ গো, আমি ফোন দেখবো।
ওটা সাউন্ডটা বন্ধ করো।
কবে দিবি?
ওই দেখো, ও বাবা, বন্ধ করো ওটা সাউন্ডটা। ও বাবা,
কবে দিবি আমাকে ফোন? আমি দেখবো, আমি দেখবো, আমি ফোনটা নিয়ে দেখবো। খালি তোরা দেখছিস, আমি কবে দেখবো?
কাকা
ও তাতা, কবে আমায় ফোন দিবে? তোমরা কবে আমার ফোন দেবে? আমি ফোন নেবো, আমি ফোন দেখবো। তোরা আর বেশি দিন ফোন নিয়ে আমায় আটকাতে পারবি না। আমি ফোন নিয়ে নেবো।
বলো, বাবা বলো, বাবা বাবা,
বাবা,
দাদু,
ও বাবা,
বাবা, কাকা কাকা, ব্যাস আর কোনো কথা বলবে না। এটা যে দেখতে পেয়েছি মহাযন্ত্র, এইটা
বলো কাকা, কাকা, ও তাতা,
তোমার দিকে চোখ, হ্যাঁ ব্যাস।
ও পাপা।
দাদু দাদু, কথা বলতে বলতে উল্টাতে হবে আবার।
উল্টে যা, উল্টে যা, উল্টে যা, টুকু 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 টুকু, উল্টে যা, উল্টে যা। আমগুলি দিয়ে টিকে নে, আমাগুলি দিয়ে তোলে দা, তোলে দা, তোলে দা, এই মাথা মাথা তোলে দা। দূর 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 করে ধর। এবার আবার, এবার আবার বাড়লো, এবার আরও একটা ঝামেলা বাড়লো। এবার বেঁধে লাগ, বেঁধে লাগ, তাহলে তুল তুল করে তোলা যাবে, তুল তুল করে তোলা যাবে। বিঁধে লাগলে পাপাকে ধরে লাগলে, ও পাপা, ও টুকু টুকু, কেমন করছে বোধা।